আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দেন তো আপনারা, ভারতবর্ষের মধ্যে আপনার সন্তানের পড়াশুনোর জন্য সবচাইতে বেস্ট স্কুল কোনটা? আপনি বিভিন্ন স্কুলের নাম বলতে পারেন, যার মধ্যে ম্যাক্সিমামটা বেসরকারি স্কুল। সেখানকার মান্থলি খরচা কত? 10,000 তো মিনিমাম শুরু হবে, 20, 25, 30, 40, 50 হাজার, 60-70 হাজারও হতে পারে। উপরের দিকের তো কোনো লিমিট থাকে না, তাই না? আচ্ছা, এইসব স্কুলগুলোতে কোন বোর্ড হয়? সিবিএসই নাহলে আইসিএসই। এবার বিজ্ঞানসম্মত বোর্ড কোনটা? সিবিএসই বোর্ড, বিশ্বমানের একটা বোর্ড। আচ্ছা, একটা সিবিএসই বোর্ডের স্কুল, খুব নাম করা স্কুল, খুব ভালো ফ্যাকাল্টি দিয়ে পড়ানো হয়, সেই স্কুলে যদি থেকে পড়াশুনো করতে হয়, মানে আবাসিক হয়, তাহলে কত টাকা মান্থলি খরচা হতে পারে? 30-40 হাজার টাকা মিনিমাম। যদি সেটা সম্পূর্ণ ফ্রি হয়, তাহলে কি পড়াশুনো ভালো হবে? হ্যাঁ, সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলাতে একটা করে নবোদয় স্কুল আছে, জহর নবোদয় বিদ্যালয়। সেখানে থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছু ফ্রিতে হয়। তো পড়াশুনো তাহলে কেমন হবে? তো দেখুন, নবোদয় স্কুলে যে সকল টিচার ওনারা চাকরি পান, তাদের সেন্ট্রাল টেট পাস করতে হয়, তাদের কোয়ালিটি যথেষ্ট হাই। আর স্কুলের ম্যানেজমেন্ট যদি ভালো থাকে, তাহলে সেই স্কুলের পড়াশোনা, খেলাধুলা, শরীরচর্চা, সন্তানের সার্বিক যে বেড়ে ওঠা, যাকে বলে সার্বিক বিকাশ, সেটা যা তৈরি হয়, আপনি 50,000 টাকা মাসে খরচা করেও নর্মাল স্কুলে সেটা পাবেন না। সবচেয়ে বড় অন্তরায় কি বলেন তো? বেসরকারি যে স্কুলগুলো রয়েছে ইংলিশ মিডিয়াম, সেখানের ফ্যাকাল্টিরা ওই লেভেলের নয় যে লেভেলে নবোদয়ে আছে। কারণ তারা 1.5 লাখ টাকা মাইনে পায় আর এনারা 20-25 হাজার টাকা মাইনে পান। এখন মাইনে দিয়ে সব বিচার করা যায় না, কিন্তু এটা একটা বড় ফ্যাক্টর। তো আমি বলবো, নবোদয় স্কুলে ফ্রি অফ কস্টে আপনার সন্তান যদি যোগ্যতায় চান্স পায়, তাহলে ভারতবর্ষের মধ্যে সেরা স্কুল। আমি আবারও বলছি, সেরা স্কুল, সেরা স্কুল, সেরা স্কুল। কেউ যদি মনে করেন যে এটার প্রতিবাদ করবেন, করুন। ফ্রি অফ কস্টে এর থেকে ভালো স্কুল যদি খুঁজে বের করতে পারেন, তাহলে সেখানে পড়ান। তবে নবোদয় স্কুলে আপনার সন্তানের যোগ্যতায় চান্স পেতে হবে এবং তারপরে গিয়ে সেরা স্কুলের সুযোগটা পাবে।